So hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So guys, আজকে আবার যাচ্ছি হচ্ছে হাটে। একদিন গ্যাপ দিয়েছিলাম, কারণ হচ্ছে একদিন ব্লগ করা হয়নি আমাদের, কারণ হচ্ছে ব্যস্ত ছিলাম একদিন আর কি, রেস্ট দিছি, কারণ প্রতিদিনই তো ঘোরা হয়। এখন আবার যাচ্ছি হচ্ছে হাজারিবাগ হাটের অবস্থা দেখতে, হাজারিবাগ হাটের কি অবস্থা। সো চলেন ইন্ট্রোটা বেশি বড় না করে শুরু করা যাক। So let's go.
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। কুরবানি ভাই কুরবানি ঈদ কুরবানি, কুরবানি ভাই কুরবানি ঈদ কুরবানি, এই কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার।
গাইস, আমরা এখানে হাটে হাঁটতাছি এবং গরু দেখতাছি, হাসিল ঘর, পূবালী ব্যাংক, এবং সামনে এগ্রো ফার্মের গরু, কত গরু গাইস এখানে। আবার অনেকগুলো দামাদামিও চলছে। আমার আবার মাইক অফ ছিল, যখন হাটের ভিতর ঢুকতাছিলাম, তাও ম্যানেজ করে নিয়েন গাইস। এটা মনে হয় এখন দামাদামি চলবে, দামাদামি করবে, তো দেখি কি হয়। গাইস, এই যে গরু বিক্রি হয়ে গেছে, ধরো আমি একটু দেখি কত নিছে, কত নিছে। গাইস, আরেকটা পাগলা গরু, পাগলা গরু। তো গাইস দেখি আমরা এটার দাম কত আসেন। এই মামা কত? এই আরাফ, কত নিছে? 81। 80,000 টাকা। আর গাইস, এই যে আরেকটা গরু, আরেকটা গরু, এই যে আরেকটা ছোট বাচ্চা গরু। আঙ্কেল, আঙ্কেল কত নিছে? 1,29,000, 1,29,000। এটা ওই যে আমার বন্ধুরা লিখছে, একটু স্টপ করো। এটা
কত হয়েছে এটা ভাইয়া?
মাইক ব্লক করতেছি।
গাইস দেখেন এখানে কতগুলো হাতির বাচ্চা আছে, কত বড় গাইস, এটা সাইজই তো ভাই। হস্টালটা দেখছেন, এটার লুকস ভাই, এটা মনে হয় এগ্রো NS ANS agro. এটা 9 লাখ চাই, দুইটা 9 লাখ, দুইটা 9 লাখ চাই, অনেক ভালোই তো তাহলে। কত তাহলে? 4.5 লাখ করে না? গাইস এই যে এই দুইটা গরু 9 লাখ টাকা বইলা দিছে ব্যাপারে, উনি ক্রেতারা বলছে 7 লাখ, তাও দিল না। এখন দামাদামি চলতেছে এই যে দুইটা জোড়ার গরু, দেখি এখন কি হয়, বিক্রি হয় নাকি না এই দুইটা হাতি। ভাই গরুর জন্য এত গরু আইসা পড়ছে, গরুর জন্য ভাই ভ্লগটাও ঠিক মতো করতে পারতাছি না। গাইস আমাদের একবার ভয়েস আটকে যেতেছে, মাইকের প্রবলেম। আরেকটা হচ্ছে এখানে বারবার গরু আইসা গুতা দিয়া দিচ্ছে। আর এখানে একটা গরু আছে গাইস, কত সুন্দর দেখেন, অনেক বড় ভাই গরুটা, অনেক বড়। মামা এটার দাম কত চাইতেছেন মামা? মামা দাম কত চাইতেছেন এটা? 9.5 লক্ষ টাকা যাচ্ছে এই গরুটার দাম। সুন্দর সেই। গাইস এই যে একটা গরু দামাদামি চল, কত কত? 1,95,000 টাকা নিচ্ছে। 1,95,000, 1,95,000 টাকা দিয়ে আরেকটা গরু বিক্রি হয়ে গেল। স্টপ। গাইস আমরা হাটের ভিতর হাঁটতাছি অনেক রিক্সে, কারণ এনি টাইম গরু আইসা মাইরা দেয়। আর হাসিল করার সামনে যে মজা। আমরা একটু ভিতরে যাচ্ছি, দেখি কি অবস্থা হাজারিবাগ হাটের অবস্থা। গাইস এই গরুটা দেখেন কত সুন্দর মালা মুলা দিয়ে সাজাইছে। গাইস এখানে দেখতে পারতেছেন বলদ গরুটা কত সুন্দর মালা মুলা দিয়া মামায় সাজাইছে। মামা এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মামা 5 লাখ।
5 লক্ষ টাকা মামা দাম চাচ্ছে। এটা কোথা থেকে আনা হয়েছে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। ওয়েট কেমন হবে এটা?
মামা ওয়েট আমি বলতে পারবো না, আমার বাড়ির পোষা, আমি ওয়েট কুরবানির মাংস কিন্তু ওয়েট থাকে না, আমি লাইফ ওয়েট না, আমি ওইরকম করে বিক্রি করি।
ও ওনারা হচ্ছে লাইভ ওয়েট মাপা নাই। তো সামনে চলেন যাই। গাইস এখানে একটা গরু দামাদামি করার পর হয়ে গেছে, তো দেখি গরুটা কত দেয়া হয়েছে। আমাকে দেখা যাবে না হয়তো। কত দেয়া হয়েছে জানো?
2,23,000 টাকা দেওয়া হয়েছে এটা, 2,23,000।
2,23,000।
গাইস গাইস গরুটা 2,23,000 টাকায় হয়েছে, 2,23,000। এটা এখন বের করবে তখন আমরা দেখব। এখানে দুইটা বড় বড় সুন্দর, তিনটা বড় বড় বলদ গরু দেখতাছি। হ্যাঁ, এ দেখেন একটা বলদ, দুইটা বলদ, তিনটা বলদ আছে মোটমাট, তিনটা বলদ আছে মোটমাট। তো মামা, এই বলদটার দাম কত চাচ্ছেন?
3 লাখ 80।
3,80,000। কোথা থেকে?
নাটোর।
নাটোর জেলা। ওজনের ধারণা আছে?
8 মন।
8 মণ। আর এটা?
এটা
সেম সেম চাচ্ছে এই দুইটা। আর জোড়া নিলে কত রাখবেন?
জোড়া 8 ধরবো।
8 লক্ষ টাকা মামা জোড়া চাচ্ছে। এটা পানি খেতেছে।
আর ওই ড্রাম খাইতাছে।
মামা কত নিচে গরু? 88,000 টাকায় সুন্দর গরু বিক্রি হয়ে গেল হাজারিবাগ হাট থেকে। ঈদের আমেজ শুরু, ওইখানে মোলামুলি চলতেছে গরুর। হয়ে গেছে গাইস, বলদ গরুটা হয়ে গেছে 2,96,000। 2,96,000 টাকা দিয়ে এই বলদ গরুটা, ইন্ডিয়ান বলদ হয়ে গেছে। সামনে থেকে দেখানোর চেষ্টা করি আমরা, আসেন। এই যে এই বড় বলদ গরুটা 2,96,000, এটা হচ্ছে 2,96,000। বাবা রে বাবা, আমি তো পাগলা গাইস, পাগলা গরুটা গাইস। 2,96,000। এই যে বড়, কত মামা?
অনেক সুন্দর হয়েছে, অনেক কত হইলো?
কত মামা কত?
2,96,500।
2,96,500। এখানে আরেকটা গরু, এটা মনে হয় বিক্রি হয় নাই, এটা নিয়ে ওইখানে বানতাছে। এটা বিক্রি হয় নাই, এটা বিক্রি হয় নাই ভাই পুরাই। কেন ও একটা ছেড়ে দিছেন? ও এটাই আপনার হয়ে গেছে এইমাত্র। মামা কত দেওয়া হয়েছে গরু? ভাই কত নিছে না ঈদের আমেজ ভাই কত? ওটাও হয়ে গেছে, কিন্তু দাম জানাতে পারলাম না গাইস। এই গরুটার দাম এখন জানতে পারলাম 2,23,000 টাকা। এই যে এই গরুটার দাম, এটা বিক্রি হয়ে গেছে। হাঁটা দেখাইলো ঠিক আছে কিনা, এটা তো পাগলামি করতেছে। মামা কত হয়েছে? কত হয়েছে?
12 12।
1,12,000 বিক্রি হয়ে গেল হাজারিবাগ হাট থেকে, 1,12,000।
গাইস এই গরুটা দামাদামি চলছে, দেখি কত চাই, দেখি কত চাই। হয় নাই, দেখা চলে গেছে। গাইস ওই দেখেন একটা হাতির সমান গরু। বাবা একটু সামনে আহো, দেখাই, কিছু করে না, শান্ত এরা। ওই যে পিছে পিছে আরেকটা, এই যে গাইস হাতির সমান গরু, সামনে আসো, ওইটা এদিকে আনবো না। বাবা রে বাবা গাইস কত বড় গরুটা দেখেন, ভাই রে ভাই, বাবা রে বাবা। বিক্রি হয়েছে? কত বলছে? ও কত বলছে এটা জানি না, 12 লাখ টাকা বইলা দিছে, কিন্তু ক্রেতা কি বলছে জানতাছি না। গাইস এই সাদাটা বিক্রি হয়ে গেছে। কত দিয়ে নিছে এটা? 1,82,000। ও 1,82,000 টাকায় এই যে এই সাদাটা বিক্রি হয়ে গেছে। এই সাদাটা 1,82,000। লাভ ঠিকই দে ভাই। দেখো এই যে বোতলটা হালাবো না, দেখো কি লাথিটা দে, এই লাথি দেখ না। 1,82,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে। গাইস গরু আসতেছে। এই মামা কত? 1,20,000। 1,20,000। এই পাঠাটার লেগা দেখাইতে পারতাছি না গাইস। 1,20,000। আরে বাবা কত বড় খাসি নিয়ে গেল। ভিডিও করি দাঁড়ান। কত হয়েছে ভাই খাসিটা? দুইটা জানো না খাসি নাকি গরু? কত কত মামা?
140।
140, 1,40,000 টাকা গরুর সমান খাসি। এ দেখেন গাইস সব বিক্রি হাসিল করতেছে। গাইস এখন হাঁপায় গেছি, এর জন্য কোক খাচ্ছি। একটু পর আবার গরুর দামাদামি শুনবো। এটা তো আমি এক্সপেক্টিং করি, ওই যে আরেকটা গরু নিয়ে যাইতাছে, আমি এক্সপেক্টিং করিনি যে হাজারিবাগ হাট এবার এত জমবে আর এত গরু বিক্রি হইতাছে। ঈদের আরো 4 দিন আছে, আজকের দিন বাদ দিলে 3 দিন। ভাই গরু অনেক বিক্রি হইতাছে হাজারিবাগ হাট থেকে। কত নিছে? কত নিছে? 1,63,000। 1,63,000। সুন্দর। কত নিছে ভাই? কত নিছে? কত নিছে? 1,12,000। 1,12,000 টাকা।
এই যে গরু জোড়া 5 লাখ। এই যে এই কালাটা আর ওই যে ওই লালটা, লালটা দেখো, লাল আর কালা, কালা জোড়া 5 লাখ। এই যে দুইটা জোড়া 5 লাখ।
একটা 3 লাখ, একটা 2 লাখ।
গাইস ওই যে হাজারীবাগের মেন গেটে যে জাম, না হলে আরো 8 9 10টা ট্রাক আসছে গরুর। আর যে ধুমছে বিক্রি হইতাছে গরু, চান্দাতের আগে বহুত আগে বিক্রি হয়ে যাবে সব গরু। হাজারীবাগের গরুই পাবেন না চান্দাতের দিন। তো চান্দাতের আগে আসার চেষ্টা করবেন কেউ যদি আসেন। ভাই প্রচুর গরু বিক্রি হইতাছে, আমি এক্সপেক্ট করিনি যে এত গরু বিক্রি হবে আজকে। গাইস এখানে একটা ছোট গরু বিক্রি হচ্ছে, কত নিচে ভাইয়া? 60,000 টাকা। কালো একটা গরু, খুবই সুন্দর। 60,000 টাকা হিসাবে অনেক সুন্দর গরুটা। এই যে আরেকটা গরু বিক্রি হয়ে গেছে, পাগলামি করতেছে। কত নিছে আঙ্কেল, কত নিছে? দাম জানায় না, গরু নিয়ে ব্যস্ত আর পাগলামি করতেছে গরু। হ্যাঁ হ্যাঁ, পুলিশ কন্ট্রোল রুমে ঢুকে গেছে। হ্যাঁ, চলো চলো সামনে চলো, যা দিই।